আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তো আবার চলে আসছি নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনারা কিন্তু দেখতে পারতেছেন খুবই চমৎকার একটা বেবি দোলনা নিয়ে আসছি আমরা। তো আমাদের সাথে আছে সুজন ভাই। তো সুজন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো সুজন ভাই, সবসময় মূলত আমরা নতুন কিছু নিয়ে আসেন আপনারা, তো আজকে কি নিয়ে আসছেন?
সোনামণিদের জন্য খুব সুন্দর খুব কিউট একটা ইলেকট্রিক অটোমেটিক দোলনার কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
তো আজকের ভিডিওতে শুধু এই দোলনাটা থাকবে, তবে দোলনার আরো অনেক কালেকশন আছে। তো আজকে শুধুমাত্র এই ইলেকট্রিক দোলনাটা কি ফাংশন এবং বিস্তারিত সবকিছু আমরা জানবো এবং আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা
তো প্রথমে শুরু করার আগে এটার সিস্টেম সম্বন্ধে আমরা বলবো। তো প্রথমে আগে স্পেসটা দেখাই। এটার যে স্পেসটা আছে, এই দোলনাটা যেই স্পেস আছে দুই বছর পর্যন্ত একটা বেবি নিউবর্ন থেকে শুরু করে দুই বছর পর্যন্ত এটার মধ্যে শুতে পারবে।
শুতে পারবে, স্পেসটা খুবই বড় সাইজ,
কারণ হলো স্পেসটা হচ্ছে অনেক বড় আর পাশেও বেশি। চাইলে এখানে দুইটা কোল বালিশ দেওয়ার পরে বেবিকে খুব সুন্দরভাবে রাখার একটা স্পেস আছে।
নড়ে চড়ে ঘুমাতে পারবে কোলবালিশ দেওয়ার পরেও।
হ্যাঁ, তারপরে এখানে একটা পাতলা একটা বেড আছে, এখানে যে বোর্ড আছে বোর্ডের উপর একটা বেড আছে আর একটা পাতলা একটা পিলো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে যদি চাইলে এখানে একটা ইউরিন ম্যাট, একটা টাওয়াল দিয়ে একটা আলাদা পিলো ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বেবি ঘুমিয়ে যাওয়ার পরে এরপর হচ্ছে মসকিউটো নেট এইভাবে
মসকিটো নেট থাকবে, খুবই চমৎকার।
ঢেকে দেওয়া যাবে।
হ্যাঁ, খুবই চমৎকার, খুবই সুন্দর।
তো এটা হচ্ছে দেখতে কিন্তু মনে হচ্ছে ম্যানুয়াল, আসলে এটা হাত দিয়ে দোলানো যাবে।
আচ্ছা আচ্ছা
এরপর বেবিটা যদি ঘুমিয়ে যায়, এখানে লক করার জন্য দুই সাইডে দুইটা আপনার ফিক্সড করার জন্য বেল্ট আছে। ফিক্সড করে দিলে এই দোলনাটা এভাবে ফিক্সড হয়ে থাকবে আর নড়াচড়া করবে না।
আচ্ছা আচ্ছা দুলবে না। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে হচ্ছে ম্যানুয়ালি দোলনা এটা ইউজ করার বাইরে চাইলে এটা অটোমেটিক দোলানো যাবে।
আচ্ছা, এটা রিমোট সিস্টেম।
রিমোট সিস্টেম, এটা চাইলে পনেরো মিটার দূর থেকে কন্ট্রোল করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আর এখানে যে আমি পাওয়ার দেওয়ার পর এখানে হাতে ইউজ করা যাবে। তো হাতে আমি আগে দেখাই, পরে আমি ম্যানুয়ালে দেখাচ্ছি। এটা হলো power button. Power button on করলাম। অন করার পরে এখন যেখানে দোলনা ওয়ান থেকে সিক্স পর্যন্ত এটা দোলানোর স্পিড। আমি প্রথমে যে দুই দেই, এক দেই, দুই দেই, এভাবে আস্তে আস্তে স্পিড এটা বাড়তে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
এভাবে ছয় পর্যন্ত এটার স্পিড, ছয় পর্যন্ত স্পিড।
ছয় পর্যন্ত স্পিড, খুবই চমৎকার ভাবে কিন্তু দোলনাটা দুলতেছে।
আচ্ছা, এরপরে হচ্ছে এখানে টাইমিং টাইমিং সেট করা যায়। এখানে পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, এই তিনটা টাইমিং সেট করা যায়।
টাইমিং সেটও করা যায়। ওয়াও,
এখন আমি পনেরো সেট করে দিলাম, পনেরো মিনিট পরে এটা নিজে নিজে অফ হয়ে যাবে।
অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
এখন তিরিশ দিলে তিরিশ, পঁয়তাল্লিশ দিলে পঁয়তাল্লিশ মিনিট পর অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
বেবি যদি কান্নাকাটি করে, অনেক সময় বেবি কিন্তু ঘুমানোর আগে কিন্তু একটু কান্নাকাটি করে, তো তখন কিন্তু দেখা গেছে বেবিকে মারা বা বাবারা একটু ঝামেলা পড়ে যায় বেবিকে ঘুম পাড়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা
তখন এখানে এখানে মিউজিক সিস্টেম আছে।
মিউজিক সিস্টেমও আছে।
মিউজিক সিস্টেম, এটা হচ্ছে মিউজিক সিস্টেম। এখানে ভলিউম আপ ডাউন অথবা অটোমেটিক চেঞ্জও হবে।
আচ্ছা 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 সাউন্ড কমানো যাবে, বাড়ানোও যাবে। আচ্ছা,
এই যে সাউন্ড কিন্তু বাড়তেছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই হচ্ছে এটার হলো আমি ম্যানুয়ালি হাত দিয়ে ইউজ সিস্টেমটা দেখালাম।
আচ্ছা আচ্ছা
এখন আমি এটা পাওয়ার বাটন আমি পরে দেখাচ্ছি, টাইমিংটা দেখাই। এই যে এই যে টাইমিং, এই যে এখন আমি এই যে টাইমিং প্রেস করলাম, টাইমিংটা প্রেস করার পর পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ঠিক আছে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
এই যে আমি আমি এই যে এখানে রিমোটের মাধ্যমে আমি টাইমিংটা সেট করলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এবার হচ্ছে আমি স্পিডটা কমাবো, এখানে ছয় থেকে এখন একে চলে যাবে। এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
আচ্ছা, ব্লু লাইটটা জ্বললে যেই কাটাতে গিয়ে জ্বলবে ওই অনুযায়ী।
যে বাটনে জ্বলবে ওই বাটনে হলো ছয়, যেমন এখন দেওয়া আছে এখন ছয় চলবে।
আচ্ছা আচ্ছা
আমি যদি দুইয়ে দেই, এই যে দুইয়ের সবুজ বাতি জ্বললো, দুইয়ের মধ্যে চলবে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে হচ্ছে আমি হচ্ছে এখানে মিউজিকটা চেঞ্জ করব।
আচ্ছা আচ্ছা, মিউজিক মিউজিককেও চেঞ্জ করা যায় এটাতে
এই যে মিউজিক চেঞ্জ, হ্যাঁ এখানে মিউজিক চেঞ্জ করা যাবে। এখন যে মিউজিকটা বাজতেছে চাইলে পিছনে মিউজিকটা আবার পুনরায় আবার আনা যাবে।
আনা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে এটা যদি আমি অফ করে দেই, যেমন ঘুমিয়ে গেছে দূর থেকে, এখন দোলনা ঘুম থেকে উঠে বা বেডে থেকে উঠে গিয়ে বন্ধ করতে হবে, দরকার নেই, এটা রিমোটের মাধ্যমে এই যে পাওয়ারটা অফ করে দিলাম,
যে কোথাও বসেই খাটের উপরে বসেও এটা কন্ট্রোল করা যাবে।
কন্ট্রোল করা যাবে। আর এই রিমোটটা ইউজ করা যাবে হচ্ছে পনেরো মিটার পর্যন্ত, এটা হচ্ছে দূরত্ব।
আচ্ছা আচ্ছা, পনেরো মিটার পর্যন্ত।
হ্যাঁ, এবার হচ্ছে এটার যে ফাংশনগুলো আমি মুখে বলার পরেও এখানে বক্সের মধ্যে আমি দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে three time fifteen, thirty, forty five, three টাইমের সেটিং, মিউজিক, মেলোডি, সব এভরিথিং এখানে সবকিছু ডিটেলস দিয়ে আছে।
forty five. আচ্ছা আচ্ছা
এই যে six switch speed and three timer settings, এখানে সবকিছু লেখা আছে, কি কি থাকবে এটার মধ্যে সবকিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা ব্লুটুথ সিস্টেম, এখানে দেখা যাচ্ছে ব্লুটুথ সিস্টেম।
আর এই যে এখানে এটা হচ্ছে, হ্যাঁ এখানে আরেকটা সুবিধা আছে, আপনি মোবাইল থেকে আপনি সূরা, গান, গজল বা যা যা নাটক বেবিদের শিক্ষণীয় যে কোনো জিনিস এটার ব্লুটুথের মাধ্যমে বেবিকে এখানে প্লে করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, প্লে করা যাবে।
আর এরপরে হচ্ছে এবার যদি আমি যদি এটা যদি খুলে দেই, এটা হচ্ছে নর্মালি আমরা যে মোবাইল যে চার্জ করি ওই জাস্ট একটা চার্জার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে ইলেকট্রিক মনে করে হয়তো ভয় পেতে পারে, কিন্তু আসলে এটা ইলেকট্রিকের কিছুই না।
আচ্ছা আচ্ছা
এটা এভাবে একটা মোবাইলের কর্ড, যেমন আমি হাত দিয়ে ধরে রাখছি, এটা মোবাইলের জাস্ট একটা চার্জার, আর কিছুই না।
আচ্ছা আচ্ছা, ছোঁয়াবে না। আচ্ছা, এটা কি পাওয়ার ব্যাংকের মাধ্যমে কি ইউজ করা যাবে?
আচ্ছা, এটা পাওয়ার ব্যাংকের মাধ্যমে ইউজ করা যাবে। আর এটা যদি কেউ অনেকের ঘরে হয়তো স্পেসের সমস্যা বা কোথাও যদি নিতে চান, সেই ক্ষেত্রে এই দোলনাটা এভাবে ছোট করে এইভাবে ছোট করে আপনি হচ্ছে ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই এভাবে ছোট করে এক জায়গায় রাখা যাবে।
ক্যারি করা যাবে।
প্লাস হচ্ছে কেউ চাইলে এই দোলনাটা একদম ছোট করে এরকম একটা ব্যাগ অথবা এরকম একটা এই কার্টুনের মধ্যে যেখানে খুশি ক্যারি করা যাবে।
আর এই দোলনাটা একদম জিরো থেকে শুরু করে দু বছর পর্যন্ত ইউজ করা যাবে, সম্পূর্ণ স্টিল দু বছর পর্যন্ত।
ওয়াও, খুবই চমৎকার। তো জিরো থেকে শুরু করে দু বছর।
এখানে যদিও লেখা থাকে আঠারো কেজি পর্যন্ত, এটা হলো ওয়েট এগারো কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করা যাবে, কিন্তু চাইলে আপনি পনেরো থেকে আঠারো পর্যন্ত এটার মধ্যে ওয়েট দিয়ে বেবিকে ইউজ করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আমরা ম্যানুয়ালি ইউজ করতে পারবো, রিমোটের মাধ্যমে ইউজ করতে পারবো, চার্জার দিয়ে অথবা ব্যাটারি দিয়ে।
আচ্ছা
এটার মধ্যে দুইটা সিস্টেমই আছে। আর এটার মধ্যে কালার হয়, একটা বা দুইটা কালার হয়, বিভিন্ন সময় বিভিন্ন কালার আছে।
আচ্ছা, বিভিন্ন কালার আসে।
হ্যাঁ, আর এটার প্রাইস একদম ডিসকাউন্ট প্রাইসে থাকতেছে। বিগত সময় ইলেকট্রিক যত দোলনাগুলো থাকে অটো দোলনা, সব অটো দোলনাগুলো প্রাইস থাকে হচ্ছে এগারো থেকে সাড়ে এগারো, বারো, সাড়ে বারো এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা ডিসকাউন্ট দিই এবং পর্যাপ্ত আমাদের স্টক থাকে, যার কারণে আমরা হচ্ছে লো প্রাইসে দিতে পারি।
আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা থাকবে।
এটার প্রাইস শুধুমাত্র নয় হাজার টাকা থাকবে।
এবং যারা আমাদের শপে আসবেন, যদি সব ভিজিট করে কেনাকাটা করতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা শর্টকাটে বলে দিই।
ওয়াও, আচ্ছা আচ্ছা
Dhaka নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে বিশ্বাস বিল্ডার্স নামে একটা মার্কেট আছে, ওই মার্কেটের দোতলায় চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপের যে সাইনবোর্ডটা আছে, ওই সাইনবোর্ড দেখে ওই দোকানে ঢুকবেন, যোগাযোগ করবেন।
আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যারা যারা যোগাযোগ করে কিন্তু আসতে পারবেন।
যারা যারা শপে আসতে পারবেন অথবা প্রবাস থেকে যারা অর্ডার করবেন বা কেনাকাটা করতে চাচ্ছেন, আদার্স যত প্রোডাক্টই হোক, স্ক্রিনে যে নাম্বার থাকবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ভিডিও কলে দেখে ঘরে বসে ডেলিভারি নেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
আর অর্ডারটা যদি কনফার্ম করতে হয়, নামমাত্র কিছু বিকাশ করতে হবে।
বিকাশ করতে হবে।
এটা হচ্ছে আপনার অর্ডার কনফার্ম করার জন্য। যদি কেউ সন্দেহ পোষণ করেন, আমাদের ভিডিও কলে আমাদের দোকান দেখবেন, দোকানে সাইনবোর্ড দেখবেন, আমাদের যে এমপ্লয়ি আছে তাদের সাথে কথা বলে কিছু অ্যাডভান্স করে আপনি বিকাশের মাধ্যমে ঘরে বসে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা।
তো আজকের মতো এই পর্যন্ত। ইনশাল্লাহ আমাদের চ্যানেল ভিজিট করবেন, আমাদের প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর আইটেম আছে, আমাদের অনেক ভিডিও আছে। যার যে প্রোডাক্টটা প্রয়োজন হয় আপনারা আমাদের চ্যানেলটা ভিজিট করলে আপনি যে প্রোডাক্টটা চাচ্ছেন ওই প্রোডাক্টটা হয়তো আপনি পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবেন, টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে যখন যারই প্রয়োজন হয় যাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যার যে প্রোডাক্ট প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাদেরকে দিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টে বেবিদের নিমানেপি থেকে শুরু করে বেবিদের এভরিথিং যা যা লাগে সব প্রোডাক্ট আমাদের কাছে আছে। তো আজকের মধ্যে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট আরো অনেক কালেকশন থাকবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।